Hello everyone, welcome back to my channel PiyalimomSonai ভিডিওতে সবাইকে welcome জানিয়ে ভিডিওটি স্টার্ট করছি। তো হঠাৎ করে চলে গেলাম মায়াপুর ইসকনে।
শোনাই কেন
তো চলো ভিডিওটা দেখতে থাকো।
আমরা এখন মাঝ রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে খাওয়া দাওয়া করছি। শোনাই
দাদা কথা খেতে যাচ্ছে তোমার
এই জলদি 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 জলদি।
লাল চলে। এই যে আমাদের আকাশ ভাই খাচ্ছে, আকাশ ভাই
বলে বলে বলেছে
আমাদের
তাই না?
বৌমনি একটু হাই করে দাও,
এই যে এত হাত দিয়ে হাই করছি। দাঁড়া দাঁড়া,
মৌমিতা দি একটু হাই করে দেবেন।
এই যে আমাদের একটু লুচি ভেসেছিল, পাঁচটা না ছটা লুচি ছিল, সেটা লুচি তরকারি দেখো দিচ্ছি।
এত আগে গিয়ে ডাকতাম। ওনার দাও জলটা, খাবার দিয়েছো জল দাওনি, এটা দাও ওনারে দিয়ে দাও এই বোতলটা।
ওরে বাবা, তা তাই বলে অতক্ষণ লাগে ওখান আসতি?
সব হাতটা ধোবে তারপর তো।
দেখেছো কি মুখটা কেমন করছে আমাদের।
খুব খুশি হয়েছে।
না উঠে যাচ্ছি, ওটা দিয়ে দাও, বোতলটা দিয়ে দাও।
এই আমার চুড়িদার আটকে যাচ্ছে।
সবার সাথে দেখা হয়েছে, ওটা আমার সাথে দেখবি। কি বড় বড় মাছ শোনা, এই ছোট্ট ছোট্ট মাছ তো ভরে দিয়েছে। বাবা
দেখবে একটা বড় উই দেখো, ওই সাপ মাছ।
ওই দেখো বড় বড় মাছ, সাপ মাছ। বিস্কিট দিয়ে গেছে, খাইনি। পরে আমি এই ডাক এই ডাক। শান্তি আবার যাবো, চারবার ঘুরবো।
এই দেখ, এখান থেকে টিকিটটা কেটে নিয়ে আগে আমরা খাওয়ার টিকিটটা কাটি। এই আকাশ কোথায় এসেছে? ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ।
ওই দেখা শেখা ওই ওই
টিকিট কাউন্টারে আমরা এখন টিকিট কাটবো খাওয়ার জন্য, কুপন কাটবো। সবার তিলক কাটে দারুণ লাগে দেখতে। বাবা, তো মামা এনে দিল, বড় মামা।
ম্যাঙ্গো আম পড়বে, আম পড়বে, আম পড়ছে, আম পড়ছে, আম ছিঁড়ে নেবে, গোটার থেকে আমটা ছিঁড়ে নেবে।
তুমি টানছিল বলে পিছনে মন্দির। দিদি কাছে দাও। দারুণ দেখছি ভিতরে মানে পরিবেশটা। আবার হাঁপিয়ে গেছে, আবার বসবে। না, এটা নতুন বানানো হচ্ছে, এইটা তার উপরে। হ্যাঁ, গঙ্গা এসছি আমরা স্নান করতে মায়াপুরে। হ্যাঁ, আমাদের ওই এখনই আসেনি ওরা কোনো দেখি। বাবালে দিদিভাই সব ক্লান্ত, অবিশ্রান্ত, আমাকে খুঁজছে।
মুখ ভিজছে কই, মাথা ভিজছে।
আরেকবার, তিনবার, ফটাফট করে দে, তিনবার। হ্যাঁ দাও, আরেকবার, দুবার হয়েছে।
চেন আছে, এনে দাও একটু, মেরে বিয়ের আছে তো। আর নিচে নেই, একবারে লিখে নিল। মোটা চেন বলবে, মোটা চেন ছয় ইঞ্চি, কড়ি আংটা মোটা করে মোটা চেনই লিখতে।
দাঁড়াও,
কেন
মা বাবাকে টাকা দেবো তুমি
না,
তাহলে।
ও নিচে এখন।
সোনা এখানে দাঁড়িয়ে বরণ করে নাও।
হাত দিয়ে ধরো, হাত দিয়ে ধরো, হাতের তলা ধরো, এরকম করে
আগুন নয়, আগুন নয় এখানে, তুমি ধরো, নিচে ধরো।
ধরো ধরো, গরম না, তুমি ধরো ধরো।
কি ঠাকুর ঠাকুর, ওদিক ওদিক ফেরো, ওদিকে ফেরো তুমি,
আরে তাকে হাওয়া তো ওখানে, ওদিকে ফেলো গঙ্গার দিকে।
হাতে ঘোরো, হাতে ভাসিয়ে দাও। হ্যাঁ এবার নমো করো, নমো করো। চলে আসো, চলে আসো। এখানে জুতো রাখা হচ্ছে, জুতো রেখে ওই খাবো, খেতে যাবো। লাইন তো লাইন, ও লাইনে গেছে, কত লাইন। এটা হচ্ছে প্রমাণ, আমাদের জুতো রাখা হয়েছে একশো ছিয়ানব্বই নম্বরে, স্লিপ দেয়নি।
ভিডিও করে দেখ।
খেতে যাচ্ছি আজকে মায়াপুরে গদা ভবনে খেতে যাচ্ছি। রকম তো
বৌমনি সাদা টিকিট দিলাম, হাফ খাওয়া দিল ওকে। আপনাদেরকে তাহলে কথা বলছি, ঠিক আছে।
হাতে করে খাবার নিয়ে আসতে হচ্ছে।
আরে ওটা দাও, এত বড় লোক খাও খাও, খেতে হবে তাই তো, লাগলে খেতে হবে। এই তো
মুখে ভাত তোলো বাবা, পায়েসটা খাও। হ্যাঁ
পায়েস পড়ে, পায়েস পড়ে। আর দেখা যাচ্ছে
এখন ইসকনের ভিতরে যাবো, মন্দিরের ভিতরে যাবো, কিন্তু ভিডিও অ্যালাউ নেই বলে ভিডিও করতে পারবো না। এই জায়গায় সব রেখে দেবো, দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। হাই,
বাবা জিমা দেখি, জিমা দেখি।
ফোন মন কিছু অ্যালাউ নেই। কোথায় রাখবা? সন্ধ্যা আরতি দেখতে কিন্তু লেট হয়ে যাবে, লাইনে ভিড় হয়ে যাবে।
এটা মনে হয় পুরী মায়াপুর।
হ্যাঁ
পুরী মা, সত্যি করে এই
কাঠের মালা দেখ মা, কি শোনা, কাঠের মালা, কত কাঠের মালা, উফ দেখ। হ্যাঁ আসো, এই গোপালের জামা শোনা, গোপুর জন্য ওটা নেই।
একটা খেলনা টুকানো নেই। গপু, গপুর জন্য এইটা নেবা,
না ওর আছে, জামা কিনেছি। সুতির গুলো দেখবো আমি,
গপুর জন্য এইটা নেবা জামা।
এই সুতির জামা দেখি বাবা, আর এই প্যান্ট নেবো। সুতির গুলো দেখান তো। এটা আমাদের তোমার ভাইয়ের জন্য নিয়েছি, গোপু ভাইয়ের জন্য। আমরা তো তিন ভাই। ঠিক আছে, এটা জামাকে দিয়ে আসবো কালকে গিয়ে। ভিডিও করতেই ভুলে গেছি। কাঠের মালা কিনেছিস? এই তো তুলসী মালা, কাঠের মালা বলছে, কিনেই ছাড়লি?